ফুচকা বেচতে মানুষে খাইবো কম দেখবো বেশি।
ওয়াশের সামনে।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে বসে আমার ভিডিওটি ওপেন করেছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। Vlogging with Rekha channel থেকে আমি রেখা নতুন আরও একটি ভিডিও নিয়ে এই মুহূর্তে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি আশাবাদী আমার আজকের এই ভিডিওটিও আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তাই ভিডিওর শুরুতেই অনুরোধ করব যে যেখান থেকে বসে ভিডিওটি দেখছেন ধৈর্য সহকারে পুরোটা ভিডিও জুড়ে আমার সাথে থাকার চেষ্টা করবেন। এই ভিডিওটা ফ্রাইডে শ্যুট করা ছিল, তো আজকে ভিডিওটা ভয়েস দিয়ে আপলোড করেছি। অ্যাকচুয়ালি ফ্রাইডে উপলক্ষে জুরাইন ইকো পার্কে এসেছিলাম। জানি না কে কে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন আর কারা কারা চিনেন এসেছেন ইকো পার্কে, তবে আমি কিন্তু লাইফের ফার্স্ট এসেছি ইকো পার্কে, তাই আপনাদের সাথে শেয়ার করার জন্য একটু শ্যুট করে রেখেছিলাম। তো এর ভিতরের দৃশ্যগুলো আপনাদের সাথে যতটুকু সম্ভব হয় শেয়ার করার চেষ্টা করব। নিশা আপনাদের বোন স্নেহা আপনাদের উদ্দেশ্যে হাই জানাচ্ছে, সেই সাথে আমার নাতনিও আছে। আর আপনারা কম বেশি অনেকেই জানেন যে এখানে আমার নাতি আছে, সেখানে আমি তো অবশ্যই আছি, ইনশাল্লাহ থাকবো। তো ইকো পার্কে প্রবেশ করার প্রথমেই এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটা খেলনা, খেলনা মানে এটা কি বলে আমি জানি না অ্যাকচুয়ালি। তো এখানে আমার নাতি উঠেছে, তাই আমরা দাঁড়িয়ে একটু শ্যুট করেছি যে আপনাদের সাথে শেয়ার করব বলে। তো এবার আরও একটি গাড়ি দেখা যাচ্ছে, অনেক সুন্দর মাশাআল্লাহ। এটাকে কি বলে, ঘোড়া গাড়ি নাকি? তো যাই হোক, এটা অনেক সুন্দর বা অনেক ভালো লাগছে। আমার নাতি এখানে উঠবে, আমি সিরিয়ালে দাঁড়িয়ে আছি। আর আপনাদের বোন স্নেহা, আয়েশা, নিশা ওরা সবাই আমাকে রেখে কোথায় যেন হারিয়ে গিয়েছে। তো যাই হোক, আমি কিছুক্ষণ অপেক্ষা করি, তারপরে ওদেরকে খুঁজে বের করব। আর এই পার্কটা আসলে খুব ভালো লাগার মতোই জায়গা, বিশেষ করে বাচ্চাদের খেলাধুলার জন্য আর কি বেস্ট। তো একটু আগে বাড়ছি, দেখা যাক কি কি দেখার মতো বা বাচ্চাদের ওঠার মতো আছে। আর একটি কথা যেটা না বললেই নয়, যারা এখানে আসেননি তাদের উদ্দেশ্যে বলছি, এই ইকো পার্কে প্রবেশ করার টিকিটের মূল্য মাত্র পঞ্চাশ টাকা। আর এটার ভিতরে যা আছে আপনারা যেটার উপরে আর কি চড়তে চান বা উঠতে চান, এই টিকিটের মূল্য পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা। যাই হোক, আপনারা যারা রেগুলার আমার ভিডিওটি দেখে আসছেন, আমাকে সাপোর্ট করে আসছেন, আপনাদের উদ্দেশ্যে মন থেকে অনেক বেশি দোয়া, সেই সাথে ভালোবাসা জানাচ্ছি। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অথচ আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে, আমাকে সাপোর্ট করতে চান, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দেবেন। এতে করে যখন যে ভিডিও আমি আপলোড করব সবার আগে নোটিফিকেশন আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। আপনারা চাইলে সবার আগে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। একটি করে লাইক তো অবশ্যই দিবেন, সম্ভব হলে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে আপনাদের সাথে ওরাও দেখতে পারে, ওদেরকে দেখার সুযোগ করে দেবেন। অনেক দিন যাবৎ ভিডিও আপলোড করা হয় না, অ্যাকচুয়ালি অনেক ব্যস্ত থাকি, আপনারা কম বেশি সবাই জানেন আমি একটু সেলাই কাজে একটু ব্যস্তই থাকি। আর তাছাড়াও আপনাদের বোন স্নেহা সামনে ফাইনাল পরীক্ষা, যার কারণে ও আমাকে হেল্প করতে পারে না। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আর কি অনেকটাই ব্যস্ত আছি, যার কারণে ভিডিও রেগুলার আপলোড হয় না। অনেকদিন পরে ভিডিওটি আপলোড করেছি, আমি আশাবাদী আপনারা সবাই দেখবেন। আরে এই যে হুমায়রা, হুমায়রা,
আমার মাইয়া চড়বো না, আয় সামিয়া যাইবো না।
এই পড়ে যাইব, নামা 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 নামাই, ব্যথা পাইব,
হাত পা হাত পা মুচকাইবো।
আলে হাত পা মুচকে যাইব।
ওই যে পা বেসকাই মুচকাই যাবো এমনি। আয় পা মুচকাই যাবো এমনি। ঝুলন তো বড় কথা না, পাটা
আল্লাহ,
সামিয়া যাইবা যাইবা।
এই যে বাবা হুমায়রা, বাবা কি করবা কও কও।
অনেক সুন্দর দেখাচ্ছে কেমন হয়েছে, আমাদেরকে কেমন লাগছে এটা জানাবেন।
সবাই মিলে একটা ছবি তুলে দাও আমি সবাই।
আচ্ছা, আর ওটা কি জানি নাম? লামিয়া, লামিয়া। কিছু কও, বলার কিছু নাই। এত সুন্দর জায়গায় আইছো, কি কি করতে ইচ্ছা হইতাছে এটি কও।
সবগুলোর মধ্যে সবগুলো খেতে ইচ্ছে করতেছে, তাও করতে পারতেছি না, সবই বাচ্চাদের।
আরে আর তুমি কি বড় হয়ে গেছো?
হ্যাঁ,
ও আচ্ছা, আমাদের লামিয়া বড় হয়ে গেছে। আই তুমিও বড় হয়ে গেছো?
আমি তো বড় হয়ে গেছি, আমার মেয়েও বড় হয়ে গেছে।
লামিয়া তো বড় হয়ে গেছে। আই স্নেহা, তুমি বড় হইছো না? স্নেহা বড় হইছো? ও আচ্ছা, আগে যদি জানতাম পার্কটা এত সুন্দর, আর একটু প্রস্তুতি নিয়ে আইতাম। এত ইয়া আগে যদি জানতাম এত সুন্দর জায়গা, আর একটু প্রস্তুতি নিয়ে আইতাম।
হ্যাঁ, আরো আগে আসতাম।
বাবা মহারানী, মহারানী মাঙ্গেতা, রাজকুমারী কি সন্ধ্যা হয়ে গেছে গা।
তো এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা ছয়টা সাত বাজে। আমরা এখানে বসে আছি, আম্মু আর এই তো আমি এখানে বসে আছি। আমার পাও ছিলে এসেছে, যার কারণে আমি বসে আছি।
পা বহা দিছি বুঝছেন,
এই যে আমার রুবিন আপু।
পা বহাইছি না আমার পোলার আরিয়ে রে বেটা কয় টিকিট লন, মুই লইছি না টিকিট কত নমু লাভিরো খাড়া করা তুইছি
লাবিব কি এটার ওপর আপা?
ওই যে লাভি
হুমারে রে দিয়া বোঝে না বোকাটা।
আমিও তো খাইতে চেয়েছিলাম। তো এই যে আমার ভাগ্নি, আমার সবাই এদিকে উঠছে।
ভাগ্নি, ভাগনা,
ভাগনা লাগে আমার,
ভাগনাই তো বোনের পোলা।
বাইক না বোনের পোলা না পাঠা কোন আমারে সবাই।
হ্যাঁ আমার ভাগ্নি ভাগ্নি ভাগনা সবাই উঠছে। আর আমার আমি বসে আছি, আমার আপা, আমার আম্মু, আমি। সন্ধ্যা হয়ে গেছে দেখ, আসছিলাম পাঁচটা বাজে আর এখন বাজে ছয়টা সাত, এক ঘন্টা হয়ে গেছে আমরা আসছি এদিকে। মহেন না আপা?
আমার পা ছিলে গেছে এই যে, তো আমি জুতা খুলে বসে আছি।
বাসায় চলে যাচ্ছি, সময় ছিল না তাই এখানে কিছু খাওয়া হয়নি, তবে বাসায় যেয়ে খাবো। ততক্ষণ পর্যন্তই সাথে থাকবেন।
আমি তো বাসার সামনে এসে পড়তেছি। এই আম্মুর সাথে। সামনে সামনে আছে আছে জাম্বো আর লামিয়া।
ওই লামিয়া লামিয়া লামিয়া, এই বেতের মেয়ে জোসনার জাম্বু।
এখন আমি ইকো পার্কের থেকে আসছি বাসায়। হ্যালো, ওই সময় বলছি একই জায়গায়, এখনো বলছি একই জায়গায়।
এটাই তো ভালো, সামনে বল অন্যরকম।
আরে আমরা আইটা আসছি।
পেট ব্যথা করবো, পেট ব্যথা।
তাকাই না, পেট ব্যথা করবো।
এ লামিয়া লামিয়া কমায় কমায় খায়ও, পেট ব্যথা করবো।
না, আমি এই মাত্র একটাই নিছি, আমি এখনো খাই নাই। তুই বলে দেখলাম দশটা খাই লালি।
ওমা, উনি কে? উনি
টকের লেগে কে হবে?
এই যে উনি কে? এই যে
বাবা,
কোন দিক দিয়া?
আরে আমারে কেউ টক দেও।